হ্যালো এভরিওয়ান, সবাইকে নমস্কার। তো আজকে এই ভিডিওটা নিয়ে আসলাম আপনাদের মাঝে। আমি আছি এখন নারায়ণগঞ্জ, আমার শ্বশুর বাড়িতে, সোনারগাঁ। তো আজকে আমার শালির বিয়ে। তো গায়ে হলুদ, সবাই হলুদের অনুষ্ঠানের আয়োজন করছে, এখানে ডান্স করছে, সবাই একসাথে আনন্দ করছে। এখন হলুদ শেষে আজকে রাতেই বিয়ে। তো বিয়ের বাদবাকি আয়োজন হচ্ছে ওইদিকে। ছোট বড় সবাই মিলে একসাথে ডান্স করছে, আনন্দ করছে খুব। এখানে হলুদের আয়োজন হচ্ছে। আর এইদিকে মেহমানদের জন্য খাবার রান্নাবান্না হচ্ছে। তো আমার খুব খিদা লাগছিল, তো আমার শালিকা আমাকে আদর করে খাইয়ে দিচ্ছে, দুষ্টামিও করছে। আর ওইদিকে কনের হলুদ দেওয়া শুরু, স্নান করাচ্ছে। স্নান করা শেষে ওইদিকে খাবার রেডি। আর এদিকে অলরেডি খাবার বসে পড়ছে, মেহমানরা অলরেডি খাওয়া দাওয়া করছে। তো নেক্সট ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে রাতে বিয়ের ভিডিওতে। সবাই ভালো থাকবেন, নমস্কার।